এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ টানা বৃষ্টি, উপকূলের সতর্কতা, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি, আবহাওয়া দপ্তরের ভয়ঙ্কর আপডেট, কোথায় কোথায় সতর্কতা জারি করা হয়েছে কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। রাজ্যের উপর দিকে বয়ে চলেছে একাধিক নিম্নচাপ। বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া নিম্নচাপ এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছাকাছি রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এটি ধীরে ধীরে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অংশগ্রহণ হয়ে ওড়িশা ও ঝাড়খণ্ডের দিকে সরে যাবে আগামী কয়েকদিনের মধ্যেই। সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকবে। আগামী 7 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও হালকা থেকে ঝোড়ো হাওয়া বইবে। গতিবেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। তবে বুধ ও বৃহস্পতিবার বৃষ্টি কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে ফের আকাশ একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। নদী, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদে শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের ওড়িশা উপকূল অঞ্চলে সমুদ্র বেশ উত্তাল থাকবে। আগামী বুধবার পর্যন্ত উপকূলীয় সব মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষিদ্ধ করা হয়েছে। উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় আগামী 3 দিন চলবে বৃষ্টি। সোমবার থেকে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে সব জেলায়। কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। শুক্রবার থেকে বৃষ্টি আরও বাড়বে। নিচের দিকে জেলাগুলিতে বিশেষ করে উত্তর দিনাজপুর ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। অন্যদিকে বাংলাদেশে একটি নিম্নচাপ অঞ্চল থেকে রাজস্থান পর্যন্ত একটি লম্বা অক্ষরেখা বিস্তীর্ণ হয়েছে, যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের উপর দিয়ে রয়েছে, যার ফলে রাজ্যের উপর মৌসুমি বায়ু এখন জোরালো। এই কারণে নির্ধারিত সময়ের আগে বর্ষা পুরো দেশ ছড়িয়ে পড়বে।